আসসালামু আলাইকুম everyone, it's me Naim Ahmad and welcome to the another new video. Guys, আজকে আমি আর আমার ফ্রেন্ড জিহাদ বাবু সৌরভ আমরা দুজনে এসেছি শহীদ হবিবুর রহমান হলে। এখানে আমরা প্রাইভেট পড়ি। তো হলটা দেখতে ভালোই সুন্দর, অনেক সুন্দর। আসলে মনে হয় কি প্রত্যেকটা হলই দেখতে সুন্দর। তো অন্যান্য হলে ঢুকিনি, বাট এই হলে ঢুকেছি। এই হলে প্রায় অনেক কিছুই চিনি। চলেন আপনাদেরকে একটু হলটা ঘুরিয়ে দেখাই।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.
এটা হচ্ছে সেকেন্ড ব্লক আর থার্ড ব্লকের মাঝের বাগান, আর ওই পাশে ছিল ফার্স্ট ব্লক আর সেকেন্ড ব্লক, এই দুইটার মাঝের বাগান। ওই পাশের অর্ধেক বাগান আর অর্ধেক গ্রাউন্ড হিসেবে আছে, আর গ্রাউন্ডের সাথে একটা স্টেজও আছে। মাঝে মাঝে প্রোগ্রাম হলে এখানে সবাই। মোট তিনটা ব্লক এই হলে। এখন যাচ্ছি মসজিদে, আসর হয়ে গেছে, নামাজ পড়ার জন্য। দেন নামাজ টামাজ পড়ে পড়াশোনা করে দেন আমার বাসায়।
تطب القروح ويبرأ جرح الكثير الجريح، وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريح. تقال العثار العظام.
ভাই উঠতে উঠতে ছাদে চলে এসেছি। আমরা যে ভাইয়ের কাছে পড়ি ওই ভাই হচ্ছে চারতলায় থাকে। তো আজকে ফোনে টাকা নাই, যার জন্য ভাইকে ডাকতে আসছি। দুই ফ্রেন্ড মিলে গল্প করতে করতে ছাদে চলে যাচ্ছিলাম। গাইস চলেন একটু ছাদ থেকে ঘুরে আসি। ভাইকে ডাক দিলাম, ভাই আসলে ঘুমাচ্ছিল, তো ফ্রেশ হতে একটু সময় লাগবে।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح.
বাপরে,
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء.
আমরা আছি মিডিল ব্লকে। বাগানটা আসলে অনেক সুন্দর। আর এই বাগানে বিভিন্ন প্রকারের বিভিন্ন কালারের, এই পাগল, বিভিন্ন কালারের গোলাপের গাছ আছে। আর যখন গোলাপগুলো ফুটে তখন দেখতে অনেক সুন্দর লাগে, কারণ অনেকগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছে ভিন্ন ভিন্ন কালারের গোলাপ ফোটে। গাইস এখানকার যে ভিউটা না, এটা জাস্ট অসাম, যার জন্য কিছু ছবি তুললাম, ভালোই লাগলো।
تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح. إلى الله عدنا وبالله لذنا، ليطوى زمان بئيس شحيح، ليطوى زمان بئيس شحيح.